হে বিভুই বিভু, তুমি তো দেখনি বাংলার মুখ। হে লোগার্দ নদীর জল, তুমি তো দেখনি পদ্মার ঢেউ। হে অচেনা বৃক্ষরাজি, তোমরা তো দেখনি বাংলার হিজল কাঁঠাল তাল তমাল। আমার রক্তে মিশে আছে বাংলার মাটি। হে বিভুই, তুমি সে মাটির গন্ধ পাও। একটি গ্রহ, এক পৃথিবী, এক সূর্যের রোদে মাটিতে জাগে প্রাণ। পৃথিবীর এক মাটিতে ভিন্ন ভিন্ন বৃক্ষ শস্যের সমাহার। দেশে দেশে মানুষের একই হাড়গোড়, তবু একই দেহ ঘরে ভিন্ন ভিন্ন বর্ণ পরিচয়। দেশে দেশে ভিন্ন ভিন্ন মরা ঈশ্বরের বিচিত্র ঘর। আমি এক পরিযায়ী কৃষক, পরবাসে আমাকে দিয়েছ নতুন মাটির ঘর।